হ্যালো আসসালামু আলাইকুম গাইজ কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন গাইজ আজকে একটা নতুন একটা ভিডিও নিয়েছি সেটা হচ্ছে বেটা সোয়ার মিম গর্নগর চ্যানেলে আপনারা জানেন আমি মিম গর্নগর চ্যানেলে কোনো ভিডিও নেই ঠিক আছে আজকে একটা নতুন একটা ভিডিও নিয়েছি তাহলে আজকে পুরো ফুল ভিডিওটা দেখবেন দেখে এনজয় করবেন যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন ঠিক আছে ওকে লেটস গো স্টার্ট যাই ভিডিওতে যাইবা বলি

কো বুঝলুম মানুষ যদি লাগে ভুল হল কিন্তু রাইট ডাইরেক্ট রাইট আর কিন্তু ওজে এ বেটা তুই কত শিয়াল কয় প্রকার সিএল তো বহুত প্রকার কত প্রকার কি কয় সিএল দমডা জানি যে কি সাওয়ারে

তাই হুকে ভাই মানছে তো পাৰি না ভালা কৰি কালিকে আমাৰ বিয়েৰে হাত তালি যাও সোণাৰে মই বিয়াৰ জুনো যেন দি ধেৰু দেৰু কি বিয়ে

শোক বলে শোকের কুশদি মারা galtte ho tum na ro bhai oi boy sob tomar senior এলে তো এলে আরো কত শান্তি তুই জানিস এই মাসে দুই মাসের শ্বশুর বাড়ির যাবো খালি খাওয়া আর খাওয়া খাওয়ার খাওয়া যাও খালি শেষ ভোটের কি করে আতে আরো যদি শালাশালি থাকে তাহলে তুই রাজা কুম করার সাথে বস তো রেডি কত হাসি মস্কারি ফুর্তি দামসা বাপ ভাই আর কইছ না মোর এই যে ইদেশান্দে হশুর বাড়ি টাইকা কাপুরকানি পয়সা সব পাঠায়া দে আর কথা

মর মুকতেলে হাসে এই বাসন ধুতে ধুতে মোর হাত দুইটা শেষ তুই তো খালি বাসন গুলে ধোশে ভাই নো কাপরো লাগে অজ্ঞো শাটা লাগে নক আর বাটি হয় না কইলে তো খালি খাসকেসি রে ভাই আমার নারায়ণ বাইজলে খালি কামтая শ্বাস কইরা

আলবা শান্তি মতে মাংস দিয়ে ভাত খামু নুসুর সেকি করে করে সক্স তুলিল সালারে bari bari jai karbar anda লাগে কি এই লাস্ট এটুকুই সিন আছে আপনারা সবাই ফুল দেখবেন দেখার পরে চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন জানি তুই বিয়ে না করম তুই বিয়ে করবে নহাশ মানে তোর বাপে বিয়ে করবে আম্মা যদি পারমিশন দেয় করে যায় তুই কলু মোর বিয়ে দিয়ে হবে না ভাই